এটা প্রতিভা নয়, ভাগ্য নয়, নয় সেই তথাকথিত মটিভেশন যা সত্যি স্বপ্নবাজদের থেকে সাফল্যপ্রাপ্তদের আলাদা করে, তা হলো আত্মনিয়ন্ত্রণ। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, অধিকাংশ মানুষ শুধু একবার কিছু করার জন্য একটা উচ্ছ্বাস, মটিভেশন খোঁজে, একবার করে আর ভাবে এই তো যথেষ্ট। কিন্তু সেটা দুঃখজনক। আপনি যদি একটু গভীরভাবে তাকান, দেখবেন মাত্র হাতে গোনা কিছু সাহসী মানুষই সেই আগুন হয়ে ওঠে যা কখনো নেভে না। ওরাই লড়ে যায়, পড়ে যায়, তবুও ভেঙে পড়ে না। অধিকাংশ মানুষ চুপচাপ হাঁপিয়ে ওঠে, তখন ওদের মাঝে কিছু সাহসী মানুষ থাকে যারা বারবার উঠে দাঁড়ায়। আপনি যদি আর কেবল শুরু করবেন শুরু করবেন না করে শেষ করতে চান, তাহলে আত্মনিয়ন্ত্রণই হবে আপনার সব থেকে বড় সঙ্গী। চলুন সেই শক্তিটা আজই উন্মুক্ত করি এখন থেকে। Self discipline, the dormant fire that fuels the dream and climbs it higher. It doesn't beg for ease or for rest. It shows up daily and does its best. যখন আপনি শুনছেন, যদি ভিতরে কিছু একটা কেঁপে ওঠে, জেনে রাখুন এটা আর একটা সাধারণ ভিডিও ক্লিপ নয়। এটা এসেছে আপনাকে আপনার কাছেই ফিরিয়ে দেওয়ার জন্য। চলতেই থাকুন, আপনি সঠিক পথেই আছেন। জিগ জিগলার, মার্কিন লেখক ও মোটিভেশনাল স্পিকার বলেছিলেন, আমাদেরকে ঘুম থেকে উঠিয়েছিল আমাদের চরিত্র, আমাদেরকে কাজে নিয়ে গিয়েছিল প্রতিশ্রুতি, আর আমাদেরকে শেষ পর্যন্ত পৌঁছে দিয়েছিল আত্মনিয়ন্ত্রণ। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন দৈনিক অভ্যাসে গড়া একজন স্বনির্ভর মানুষ। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন জন্মেছিলেন সতেরোশো ছয় সালে বস্টনের এক দরিদ্র শ্রমজীবী পরিবারে। মাত্র দুই বছর পেয়েছিলেন আনুষ্ঠানিক শিক্ষা, তবুও তার ছিল বিশাল স্বপ্ন নিজেকে প্রমাণ করার। তার সংগ্রাম, দারিদ্র্য, পরিচিতের অভাব, শিক্ষার সীমাবদ্ধতা, সব বাধা একের পর এক সামনে এসে দাঁড়িয়েছিল। কিন্তু তার কাছে ছিল একটি শক্তি, আত্মনিয়ন্ত্রণ। আত্মনিয়ন্ত্রণের বাস্তব উদাহরণ। ফ্র্যাঙ্কলিন নিজের জন্য একটি সুনির্দিষ্ট দৈনিক রুটিন বানিয়েছিলেন। দিনকে ভাগ করে নিয়েছিলেন কাজ, চিন্তাভাবনা, খাবার এবং বিশ্রামের জন্য। প্রতিদিন তিনি সকালে নিজেকে জিজ্ঞেস করতেন, আজ আমি কি ভালো কাজ করব? দিন শেষে আবার নিজেকে জিজ্ঞেস করতেন, আজ আমি কি ভালো কাজ করেছি? প্রতি সপ্তাহে তিনি একটি করে নৈতিক গুণে মনোযোগ দিতেন। তার অগ্রগতি একটি নোটবুকে লিখে রাখতেন এবং তারপর আবার শুরু করতেন। এটা ছিল না কোনো একবারের প্রচেষ্টা, এটা ছিল আজীবন চলা আত্মনিয়ন্ত্রণের সাধনা। আত্মনিয়ন্ত্রণ কোনো সীমাবদ্ধতা নয়, এটা স্বাধীন আর মহত্বের পথ। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের জীবনই তার জীবন্ত প্রমাণ। নিয়মিত প্রচেষ্টা ও আত্মনিয়ন্ত্রিত উন্নতির মাধ্যমে ফ্র্যাঙ্কলিন নিজেকে পরিণত করেছিলেন একজন বিখ্যাত আবিষ্কারক হিসাবে। বজ্রনিরোধক বাইফোকাল চশমা, ফ্র্যাঙ্কলিন চুলা, একজন সফল লেখক ও প্রকাশক হিসাবে, পুর রিচার্ডস অলমানাক, একজন প্রভাবশালী কূটনীতিক ও রাষ্ট্রনায়ক হিসাবে। তিনি যুক্তরাষ্ট্রের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তিনি নিজেকে সত্যিকার অর্থেই গড়ে তুলেছিলেন শূন্য থেকে, অভ্যাস, একাগ্রতা ও আত্মনিয়ন্ত্রিত চরিত্রের মাধ্যমে। তিনি বলেছিলেন, নিরবচ্ছিন্ন উন্নতি ও অগ্রগতি ছাড়া উন্নয়ন, অর্জন এবং সফলতা এ শব্দগুলোর কোনো মানে নেই। ফ্র্যাঙ্কলিন আমাদেরকে মনে করিয়ে দেন, আসল সাফল্য কোনো এককালীন ঘটনা না, এটা একটা প্রক্রিয়া। যদি আমরা প্রতিনিয়ত উন্নতি না করি, তাহলে যত ব্যস্তই হই বা যত বড় কিছু করছি বলে মনে হোক, আমরা সত্যিকারের সফল হচ্ছি না। উন্নতি ও অগ্রগতি এই দুটোই হলো জীবনের প্রতিটি অর্থপূর্ণ ফলাফলের মূল engine. Have a lovely day.